গাজা যুদ্ধ বন্ধে বিশ দফা প্রস্তাব প্রকাশ করেছে হোয়াইট হাউস। তারা বলছে, যদি দুই পক্ষ এই দফাগুলোতে সম্মত হয় তাহলে তাৎক্ষণিক বন্ধ হতে পারে দীর্ঘদিনের চলা এই রক্তক্ষয়ী যুদ্ধ। ট্রাম্পের বিশ দফা পরিকল্পনায় বলা হয়েছে, গাজা হবে একটি সন্ত্রাসমুক্ত অঞ্চল, যা প্রতিবেশীদের জন্য কোনো হুমকি সৃষ্টি করবে না। গাজার মানুষের কল্যাণের জন্য গাজাকে পুনর্গঠন করা হবে, যারা ইতোমধ্যেই যথেষ্ট কষ্ট ভোগ করেছে। উভয় পক্ষ এ প্রস্তাবে সম্মত হলে যুদ্ধ সঙ্গে সঙ্গে শেষ হবে। ইসরায়েলি সেনারা জিম্মি ফেরতের প্রস্তুতির জন্য নির্ধারিত সীমারেখায় সরে যাবে। এ সময় সব সামরিক অভিযান বন্ধ থাকবে, যুদ্ধের লাইন স্থির থাকবে যতক্ষণ না সম্পূর্ণ প্রত্যাহারের শর্ত পূরণ হয়। ইসরায়েল প্রকাশ্যে এই চুক্তি গ্রহণ করার বাহাত্তর ঘন্টার মধ্যে সব জীবিত ও মৃত জিম্মিকে ফিরিয়ে দেওয়া হবে। সব জিম্মি মুক্তির পর ইসরায়েল দুশো পঞ্চাশ জন আজীবন কারাবন্দীকে মুক্তি দেবে এবং এক হাজার সাতশো গাজাবাসীকে মুক্তি দেবে, যাদের দুই হাজার তেইশ সালের সাত অক্টোবরের পর আটক করা হয়েছে, যার মধ্যে নারী ও শিশুরাও থাকবে। প্রতিটি মৃত ইসরায়েলি জিম্মির বিনিময়ে পনেরো জন মৃত গাজাবাসীর মরদেহ ফেরত দেওয়া হবে। জিম্মি ফেরতের পর যারা শান্তিপূর্ণ সহাবস্থানে প্রতিশ্রুতিবদ্ধ এবং অস্ত্র ত্যাগ করবে, সেই হামাস সদস্যদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করা হবে। যারা গাজা ছাড়তে চাইবে তাদের নিরাপদে অন্য দেশে যাওয়ার সুযোগ দেওয়া হবে। এই চুক্তি গ্রহণের সঙ্গে সঙ্গে গাজায় পূর্ণ মাত্রায় মানবিক সাহায্য পাঠানো হবে। পানি, বিদ্যুৎ, হাসপাতাল, বেকারি পুনর্নির্মাণ এবং ধ্বংসাবশেষ সরাতে যন্ত্রপাতি প্রবেশ করানো সহ দুই হাজার পঁচিশ সালের উনিশ জানুয়ারির মানবিক সাহায্য চুক্তির শর্ত মেনে সহায়তা দেয়া হবে। জাতিসংঘ, রেড ক্রিসেন্ট ও অন্যান্য নিরপেক্ষ আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে সাহায্য প্রবেশ করানো হবে, কোনো পক্ষের হস্তক্ষেপ ছাড়াই। রাফা সীমান্ত এই ব্যবস্থার অধীনে উন্মুক্ত থাকবে। গাজা পরিচালিত হবে একটি অস্থায়ী নিরপেক্ষ ফিলিস্তিনি টেকনোক্রেট কমিটির মাধ্যমে। এ কমিটি গাজার জনগণের দৈনন্দিন প্রশাসনিক সেবা পরিচালনা করবে। এ কমিটির তদারকি করবে একটি নতুন আন্তর্জাতিক সংস্থা বোর্ড অব পিস, যার নেতৃত্ব দেবেন ডোনাল্ড ট্রাম্প এবং এর সঙ্গে যুক্ত থাকবেন বিশ্ব নেতারা, যেমন সাবেক যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। ট্রাম্প একটি বিশেষ অর্থনৈতিক উন্নয়ন পরিকল্পনা করবেন, যেখানে মধ্যপ্রাচ্যের আধুনিক শহর উন্নয়নের অভিজ্ঞ বিশেষজ্ঞদের সহায়তায় গাজা পুনর্গঠন করা হবে। একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলা হবে, যাতে শুল্ক সুবিধা ও আন্তর্জাতিক বাণিজ্যিক সুবিধা থাকবে। কাউকে গাজা ছাড়তে বাধ্য করা হবে না। যারা যেতে চাইবে যেতে পারবে এবং চাইলে ফিরে আসতে পারবে।
তবে গাজায় থেকেই নতুন জীবন গড়তে উৎসাহিত করা হবে। হামাস ও অন্যান্য গোষ্ঠী গাজার শাসনে কোনোভাবেই অংশ নেবে না। সব সামরিক অবকাঠামো ধ্বংস করা হবে। নিরপেক্ষ আন্তর্জাতিক পর্যবেক্ষকরা নিরস্ত্রীকরণ প্রক্রিয়া তদারকি করবে। আঞ্চলিক অংশীদাররা গ্যারান্টি দেবে যে হামাস চুক্তি মানবে এবং নতুন গাজা কোনো হুমকি তৈরি করবে না। যুক্তরাষ্ট্র, আরব ও আন্তর্জাতিক সহযোগীদের সঙ্গে মিলে একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী আইএসএফ গঠন করবে। এ বাহিনী গাজার ফিলিস্তিনি পুলিশকে প্রশিক্ষণ দেবে এবং মিশর ও জর্ডানের সঙ্গে কাজ করবে। ইসরায়েল গাজা দখল করবে না বা সংযুক্ত করবে না। আইএসএফ নিয়ন্ত্রণ নেয়ার সঙ্গে সঙ্গে ইসরায়েল ধাপে ধাপে সেনা প্রত্যাহার করবে, তবে নিরাপত্তা বেষ্টনী থাকবে যতক্ষণ না গাজা সম্পূর্ণ নিরাপদ হয়। যদি হামাস এ প্রস্তাব প্রত্যাখ্যান করে, তবে মুক্ত হওয়া সন্ত্রাসমুক্ত এলাকায় মানবিক সাহায্য ও উন্নয়ন কার্যক্রম চলতে থাকবে। ফিলিস্তিনি ও ইসরায়েলিদের মধ্যে সহনশীলতা ও শান্তিপূর্ণ সহাবস্থানকে উৎসাহিত করতে আন্তঃধর্মীয় সংলাপ প্রক্রিয়া চালু করা হবে। গাজা পুনর্গঠনের পাশাপাশি যদি ফিলিস্তিনি কর্তৃপক্ষ সংস্কার কার্যক্রম সফলভাবে সম্পন্ন করে, তবে ফিলিস্তিনিদের রাষ্ট্র গঠনের পথ সুগম হবে। যুক্তরাষ্ট্র ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে সংলাপ চালাবে যাতে একটি শান্তিপূর্ণ সহাবস্থান ও সমৃদ্ধ ভবিষ্যতের রাজনৈতিক রূপরেখা নির্ধারণ করা যায়। তবে আপাতদৃষ্টিতে ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা সুপারিশ ইতিবাচক মনে হলেও বিশ্লেষকরা বলছেন, এই প্রস্তাবগুলোর অন্তত পাঁচটি প্রস্তাবে অসঙ্গতি কিংবা অস্পষ্টতা রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, পরিকল্পনায় গাজা কিভাবে শাসিত হবে তার স্পষ্ট কোনো ব্যাখ্যা নেই। সুপারিশে গাজা একটি অস্থায়ী টেকনোক্রেটিক ও অরাজনৈতিক ফিলিস্তিনি কমিটি দ্বারা পরিচালিত হবে বলা হলেও এই কমিটি গঠনের প্রক্রিয়া, সদস্য নির্বাচনের নিয়ম বা কারা এদের মনোনয়ন দেবে সে বিষয়টি স্পষ্ট নয়। প্রস্তাবে বলা হয়েছে, ফিলিস্তিনি কর্তৃপক্ষ সংস্কার প্রক্রিয়া সম্পন্ন করলে গাজা তাদের হাতে ফিরে দেওয়া হবে। কিন্তু কে বা কোন প্রতিষ্ঠান এই সংস্কার সম্পন্ন হয়েছে বলে স্বীকৃতি দেবে কিংবা কোন মানদণ্ড পূরণ করতে হবে এ বিষয়ে কোনো নির্দিষ্ট ব্যাখ্যা নেই। তাছাড়া পরিকল্পনায় গাজাকে আলাদা একটি সত্তা হিসেবে উপস্থাপন করা হয়েছে, যাকে পশ্চিম তীরসহ বৃহত্তর ফিলিস্তিনের সঙ্গে একীভূত করার কোনো স্পষ্ট উল্লেখ নেই। ট্রাম্পের পরিকল্পনায় বলা হয়েছে, গাজায় নিরাপত্তার জন্য একটি অস্থায়ী আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী আইএসএফ মোতায়েন করা হবে। কিন্তু কোন দেশ থেকে এ বাহিনী আসবে, তাদের ম্যান্ডেট কি হবে, এসব প্রশ্নের কোনো উত্তর নেই। এছাড়া সেই বাহিনী কি সেনাবাহিনী হিসেবে কাজ করবে, নাকি কেবল পুলিশ বা পর্যবেক্ষক বাহিনী হয়ে কাজ করবে, হামাসের বিরুদ্ধে তাদের ভূমিকা কি হবে, প্রয়োজনে ফিলিস্তিনিদের রক্ষায় ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধেও তারা দাঁড়াতে পারবে কিনা, এসব প্রশ্ন অমীমাংসিত রয়ে গেছে।
পরিকল্পনায় বলা হয়েছে, ইসরায়েল মানদণ্ড, মাইলফলক ও নিরস্ত্রীকরণের সময়সীমা অনুযায়ী গাজা থেকে সরে যাবে। আবার বলা হয়েছে, গাজায় সম্পূর্ণ নিরাপদ না হওয়া পর্যন্ত ইসরায়েল একটি নিরাপত্তা বেষ্টনী ধরে রাখবে। কিন্তু এখানে কোনো নির্দিষ্ট সময়সূচি বা মানদণ্ড উল্লেখ করা হয়নি। ট্রাম্পের পরিকল্পনায় একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন সম্ভব হবে কিনা সে বিষয়টিও অস্পষ্ট রয়ে গেছে। কারণ ট্রাম্প সংবাদ সম্মেলনে বলেন, অনেক দেশ বোকামি করে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। গাজা উন্নয়ন ও ফিলিস্তিনি কর্তৃপক্ষের সংস্কার প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন হলে একটি সম্ভাব্য পথ তৈরি হতে পারে। এক্ষেত্রে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের অধিকার সরাসরি স্বীকৃতি দেওয়া হয়নি। তবে বেশ কিছু অস্পষ্টতা সত্ত্বেও ট্রাম্পের এই সুপারিশকে ইতিবাচক ভাবছেন বিশ্লেষকরা। ইতোমধ্যেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনাগুলো গ্রহণ করেছেন। তবে হামাস নেতা মাহমুদ মারদাউই আল জাজিরাকে বলেছেন, তারা এখনও লিখিত কোনো প্রস্তাব পাননি। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই সুপারিশগুলো হামাস মেনে নিলেই হয়তো গাজায় বন্ধ হবে ইসরায়েলের নির্মম বর্বরতা, থেমে যাবে মৃত্যুর মিছিল। Habib Rasel, N T V online.
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।